ব্রেইন রট বলতে সাধারণত মস্তিষ্কের ক্রিয়াশীলতায় গুরুতর ক্ষতি বা অবনতি বোঝানো হয়, যা একাধিক কারণে হতে পারে। এটি শারীরিক, মানসিক বা পরিবেশগত প্রভাব থেকে উদ্ভূত হতে পারে। ব্রেইন রট শব্দটি যদিও চিকিৎসা পরিভাষায় খুব একটা প্রচলিত নয়, এটি প্রায়ই মানসিক অবসাদ, দীর্ঘমেয়াদী মানসিক চাপ, মাদকাসক্তি বা স্নায়বিক রোগের কারণে মস্তিষ্কের কার্যকারিতার অবনতিকে বোঝাতে ব্যবহৃত হয়। যেমন একঘেয়েমি বা উদ্দীপনার অভাবে মস্তিষ্কের নিউরনগুলো কম সক্রিয় হয়ে পড়ে, যা মস্তিষ্কের তথ্য প্রক্রিয়াকরণ ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে দুর্বল করে। এছাড়া প্রিয়ন রোগ, আলঝেইমার বা অন্যান্য নিউরোডিজেনারেটিভ রোগের ক্ষেত্রে স্নায়বিক কোষ ধ্বংস হয়ে এই অবস্থা তৈরি হতে পারে। ব্রেইন রটের প্রধান লক্ষণগুলো কি কি? ব্রেইন রটের লক্ষণগুলো ব্যক্তির দৈনন্দিন জীবনে উল্লেখযোগ্য প্রভাব ফেলে। এর মধ্যে সবচেয়ে সাধারণ লক্ষণ হল মনোযোগ কমে যাওয়া এবং ভুলে যাওয়ার প্রবণতা। মস্তিষ্কের কার্যকারিতা হ্রাস পেলে জটিল সমস্যা সমাধানে অসুবিধা হয়, চিন্তাভাবনা ধীর হয়ে যায় এবং সৃজনশীলতার অভাব দেখা দেয়। আরও গুরুতর ক্ষেত্রে ব্যক্তি মানসিক অবসাদে ভোগে, যার ফলে তারা অনুপ্রাণিত বোধ করতে ব্যর্থ হয়। প্রিয়ন রোগ বা অ্যালঝাইমারের মতো অবস্থার ক্ষেত্রে স্মৃতিভ্রংশ, বিভ্রান্তি এবং আচরণের পরিবর্তন লক্ষণীয় হয়ে ওঠে। ব্রেইন রটের পেছনে কি কারণ থাকতে পারে? ব্রেইন রটের কারণগুলো জটিল এবং বহুমুখী। মানসিক চাপ, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুমের অভাব এবং অতিরিক্ত প্রযুক্তি নির্ভরতা এর প্রধান কারণ হতে পারে। দীর্ঘ সময় ধরে মাদক বা অ্যালকোহল গ্রহণ মস্তিষ্কের স্নায়বিক কোষগুলোর কার্যক্ষমতা হ্রাস করতে পারে। এছাড়া বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে মস্তিষ্কের কোষ ক্ষয়প্রাপ্ত হয় এবং স্মৃতিশক্তি দুর্বল হয়। নিউরোডিজেনারেটিভ রোগ যেমন ক্রুটজফেল্ড-জ্যাকব ডিজিজ বা ক্যান্সার মস্তিষ্কের কোষ ধ্বংস করতে পারে। ব্রেইন রট প্রতিরোধের উপায় কি কি? ব্রেইন রট প্রতিরোধ করতে হলে সুষম জীবনযাপন অত্যন্ত জরুরি। প্রথমত, মানসিক চাপ কমানোর জন্য ধ্যান, যোগব্যায়াম বা মননশীলতার চর্চা করা যেতে পারে। মস্তিষ্ককে সক্রিয় রাখতে বই পড়া, নতুন দক্ষতা অর্জন বা শখের চর্চা করা কার্যকর। পর্যাপ্ত ঘুম মস্তিষ্কের কোষ পুনরুজ্জীবিত করতে সাহায্য করে।
এছাড়া পুষ্টিকর খাবার যেমন মাছ, বাদাম, ব্রোকলি এবং ভিটামিন বি সমৃদ্ধ খাবার মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রযুক্তি ব্যবহারে ভারসাম্য রাখা এবং নিয়মিত শরীর চর্চা মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, যা স্নায়বিক কোষগুলোর স্বাস্থ্য ভালো রাখে। প্রযুক্তি কি ব্রেইন রটের জন্য দায়ী হতে পারে? অতিরিক্ত প্রযুক্তি নির্ভরতা ব্রেইন রটের কারণ হতে পারে। টানা অনেকক্ষণ স্ক্রিনে তাকিয়ে থাকা চোখের ক্লান্তি এবং মস্তিষ্কের কার্যকারিতা হ্রাস করে। স্মার্টফোন ও সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত ব্যবহার মনোযোগ এবং স্মৃতিশক্তিকে দুর্বল করে। গবেষণায় দেখা গেছে, প্রযুক্তির অতিরিক্ত ব্যবহারে মস্তিষ্কের ফ্রন্টাল কর্টেক্স অংশে পরিবর্তন ঘটে, যা সিদ্ধান্ত গ্রহণ এবং আচরণ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ। তাই প্রযুক্তির ব্যবহার সীমিত করে এবং সময়মতো বিরতি নিয়ে মস্তিষ্ককে বিশ্রাম দেওয়া উচিত। ব্রেইন রট এবং স্মৃতিভ্রংশ কি একই জিনিস? ব্রেইন রট এবং স্মৃতিভ্রংশ ডিমেনশিয়া কিছুটা সম্পর্কিত হলেও সম্পূর্ণ এক নয়। স্মৃতিভ্রংশ হল একটি নির্দিষ্ট ক্লিনিক্যাল অবস্থা, যেখানে স্মৃতি, ভাষা, চিন্তা এবং দৈনন্দিন কার্যক্রমে গুরুতর অবনতি দেখা যায়। এটি মূলত নিউরোডিজেনারেটিভ রোগের ফলাফল। অন্যদিকে ব্রেইন রট একটি সামগ্রিক ধারণা, যা মস্তিষ্কের কার্যকারিতা কমে যাওয়া বোঝাতে ব্যবহৃত হয়। ব্রেইন রট হতে পারে পরিবেশগত, মানসিক বা অভ্যাসজনিত কারণে। তবে দীর্ঘমেয়াদী ব্রেইন রট আনট্রিটেড থাকলে স্মৃতিভ্রংশের দিকে নিয়ে যেতে পারে। ব্রেইন রট চিকিৎসা করা সম্ভব কি? ব্রেইন রট প্রতিরোধ এবং চিকিৎসা করা সম্ভব, তবে এটি নির্ভর করে এর কারণ এবং মাত্রার ওপর। যদি এটি মানসিক চাপ বা জীবনযাপনের কারণে হয়, তবে জীবনধারা পরিবর্তন এবং মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া প্রাথমিক সমাধান হতে পারে। সঠিক খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুম এবং মানসিক উদ্দীপনা বৃদ্ধি মস্তিষ্ক পুনরুজ্জীবিত করতে সাহায্য করে। তবে নিউরোডিজেনারেটিভ রোগের ক্ষেত্রে চিকিৎসা বেশ জটিল। প্রিয়ন রোগ বা অ্যালঝাইমারের মতো অবস্থার ক্ষেত্রে এখনও কার্যকর কোনো চিকিৎসা পাওয়া যায়নি। তবে ওষুধ এবং থেরাপির মাধ্যমে রোগের অগ্রগতি ধীর করা সম্ভব।